ট্যাবের টাকা প্রতারণার জালে রাজ্য, সাইবার অপরাধীদের দাপটে ধাক্কা খেয়েছে তরুণের স্বপ্ন। রোজই বাড়ছে প্রতারিতের সংখ্যা। রাজ্যের একটি পরিসংখ্যানে দাবি করা হয়েছে, গত কয়েকদিনে ট্যাবের টাকা যায়নি প্রায় ৫০০ পড়ুয়ার কাছে। এই ঘটনায় রাজ্য পুলিশের জালে রকি নামের এক ব্যক্তি, তাকেই মূল অভিযুক্ত বলে দাবি করা হয়েছে। তারপরেও এই জট কোথায় তা এখনো খুঁজে বার করতে পারেনি প্রশাসন। এই পরিস্থিতিতে ট্যাব প্রতারণার জাল গোটাতে ১০ সদস্যের সিট গঠন করল রাজ্য। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই ঘটনার এপিসেন্টার মালদা এবং উত্তর দিনাজপুর। মূলত পুজোর পর থেকেই সরকারের পক্ষ থেকে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়েছিল। অভিযোগ, অনেক পড়ুয়াই ব্যাংক অ্যাকাউন্টে তাদের টাকা পাননি। শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান জেলা থেকে, ধীরে ধীরে বাড়তে থাকে জেলার সংখ্যা। জেলার পাশাপাশি কলকাতাতেও অভিযোগ উঠতে থাকে। এখনো পর্যন্ত ৯টি থানা এলাকায় এ ব্যাপারে অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে রয়েছে ভবানীপুর থানাও। অভিযোগ, যাদবপুরের এক স্কুলের ১২ জন এবং ঠাকুরপুকুরের এক স্কুলের ৩১ জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি। এই ঘটনায় এমন দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের পেশা দেখে চমকে উঠেছেন তদন্তকারীরা। এই ঘটনায় জড়িত চা বাগানের এক শ্রমিক এবং একজন কৃষক। এই পরিস্থিতিতে ১০ জনের বিশেষ তদন্তকারী দল তৈরি করল লালবাজার। কলকাতা পুলিশের দাবি, কিভাবে দক্ষিণ ২৪ পরগনার টাকা বিহারের কিষানগঞ্জে গেল সেই দিকটাও খতিয়ে দেখা হচ্ছে।